গাইবান্ধা জেলার সাঘাটা থানার ভরতখালী ইউনিয়নের চিথুলিয়া গ্রামের আমি মোহাম্মদ পলাশ। আমি এলাকার বাসিন্দা। আমি দীর্ঘদিন যাবৎ ওদেরকে অনৈতিক কাজে দেখি আর কি।
কাদের?
সান্ত্বনা এবং জহুরুল। তো চলাফেরা করার কারণে আমরা এর আগেও বাধা দিছি, বলছি, ওরা না শোনার কারণে একদিন রাত্রে এই জায়গায় আসছে, বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার রাত্রে আসছে। তো আমরা স্থানীয়ভাবে জনগণ সবাই ধরছি। ধরার পরে যাই হোক মাপসাপ নিয়ে ওনাকে ছাড়িয়ে দেওয়ার পরে ওনারা আমাদের বিরুদ্ধে যায় থানায় একটা অভিযোগ করে। অভিযোগের প্রেক্ষিতে ওনারা আমার কাছে ৫ লাখ টাকা দাবি করে এবং মারধর হাবিজাবি এবং হুমকি ধামকি দিচ্ছে। তো এই লক্ষ্যে আমরা একটা মানববন্ধন করছি।
আজকে মানববন্ধনের কারণ?
আজকে মানববন্ধনের কারণ অসামাজিক কর্মকাণ্ডে বাধা দেওয়ায় মিথ্যা অভিযোগে আমাদের এই প্রতিকারের মানববন্ধন।
ওনাকে জহুরুলকে আটকানোর পর ওনাকে হচ্ছে উনি যখন পা ধরছে, হয়তো বাবা করে রাখছে, এটা সেটা অনেক কিছুই বলছে যে এরপর আর কখনো এখানে আসবে না, এরকম কাজ আর কখনো করবে না। এই জন্য এলাকাবাসীর ছেলেপেলেরা যারা ধরছিল এরা ওনাদেরকে হচ্ছে ছাড়ে দিছে। ছাড়া দেওয়ার পর কি করছে, ওরা আবার মিথ্যা একটা মামলা করছে যে এরা নাকি জহুরুলকে জোর করে নিয়ে যায় ঘরের ভিতর ঢুকাই দিছে এবং ও জহুরুলকে মারধর করছে, ওই মহিলাকে মারধর করছে। কিন্তু আসলে ব্যাপারটা তো সত্যি না। জহুরুলকে যে জোর করে ধরে নিয়ে আসলো, তাহলে এর আশেপাশের যে এলাকাবাসী ছিল তারা কি কেউ জানতে পারলো না?
আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ। অসামাজিক কাজে লিপ্ত ঘটনাকে কেন্দ্র করে আমাদের নামে মিথ্যা মামলা করে জহুরুল এবং ভিকটিম সান্ত্বনা। সেই প্রতিবাদের আজকে আমাদের এই মানববন্ধন। এখানে সান্ত্বনা দীর্ঘদিন যাবৎ এই অসামাজিক কাজে লিপ্ত থাকায় এলাকার জনগণের কাছে জানতে পারি।
সান্ত্বনা মেলা দিন হয় এই মানে এই কাজগুলো অপকর্মগুলো করে যাচ্ছে।
কি অপকর্ম?
এই যে ওই ছেলেটার সাথে যাতায়াত নেওয়া দেওয়া, মানে ওরা আসা, জহুরুল নাম, উল্লা বাজারত ফ্লাক্সির দোকান। ওই ছেলেটা সবসময় মানে দিনের বেলাও আসে, পরে আত্মীয়ও আসে। আমার ঘরে চোখে মেলা কয়েকদিন পড়ছে, কিন্তু আমরা কথা কবার গেলে, ওলে বিষয়ে কথা কবার গেলে মানে কাজিয়া ঝগড়া অনেক কিছু হয়। তা আমরা হলো জাতা ভাই হিসেবে মানে ওর সাথে বেশি কথাবার্তা কই না, মানে অল্প, যে মানে স্বাভাবিক। তা স্বাভাবিক থাকি তখন আমরা মানে ওলে অপকর্মর জন্যে আমরা পাই না দেখি, পরে আমরা গ্রামের দেওয়ানে দরবারে ওঘরকে আমরা বলছি।
সান্ত্বনা এখানে নীলকুঠি ধরে নীলকুঠি ধরে এখানে তারা ছিল, এখানেও এই ঘটনাই করছে। হ্যাঁ, আমরা এখানে শাসন করছি, তাদেরকে বিয়েও দিয়েছিলাম। সে স্বামী ছাড়ছে, ফির হয়তো বিয়ে শাদী বাচ্চা কাচ্চা হচ্ছে। এখন ওখানেও যায় যদি অনজাতীয় মানুষের সাথে এরকম ঘটনা ঘটে, তাহলে অপর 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 লোকে যদি কোতে গিয়ে যদি দোষের তলে পড়ে, এটা।
আমার বাড়ি নীলকুঠি। সান্ত্বনা এখানে ছিল, সান্ত্বনা এখানে দুর্ব্যবহার করেছে মেলা মানুষের সাথে। এখানেও আমার স্থানীয় এক ভাইয়ের সাথে বাঁচতে হয়, তার সাথে এখানে গ্রামবাসী না দেখে এখান থেকে ওনাকে ওখান থেকে আউট করে দিচ্ছে।
এখান থেকে আউট করে দিয়েছে, আবার ওখানে গেছে,
হ্যাঁ, ওখানে গেছে, ওখানে যাও যদি এখন দুর্ঘটনা ঘটে, আমরা তো ওখানে চোখে দেখি না।
নীলকুঠি থেকে কোথায় গেছে?
নীলকুঠি থেকে গেছে, ওটা এটা উল্লে ধরে, চিতলিয়া ধরে।
ওখানে যায়।
ওখানে যাও এক ওই আর আগের স্বামী ছিল, স্বামীর থুয়ে ঢাকায় গেছে, একটা ছেলে ছিল ঢাকায়, যা ওইরকম আরও দুই তিন ছেলের সাথে ঘটনা ঘটে। এক এই ব্যাঙ্গাপাড়ার এক ছেলের সাথে এখন করি খাচ্ছে, খাওয়ার পরে এখানে ওই যে এখন চিতলিয়ার বান্ধে যে আবার ফির মানুষের সাথে আপনি স্বজাতের সাথে যা ওখানেও ওই এখন ইয়ে চলছে।
কি কাজ করছে, কি করে? অসামাজিক।
হ্যাঁ, অসামাজিক কাজ চলছে এখন। আমরা ওখানে আমরা ওনার এক সমাজেই খাই, ওনার ওখানে ছাড়ি গেছে, আমরা এখানে আছি।
যেটা বলতেছে জহুরুলের সঙ্গে আপনার ওয়াইফের একটা অবৈধ সম্পর্ক আছে, বিষয়টা একটু ক্লিয়ার বলেন তো কি ঘটনা?
না, আমি যখন ঢাকা ছিলাম, আমি তো মনে করো বা কমে থাকি, আমি থাকি ঢাকায়। ওই জরুলের সাথে মনে করো একটু লেনদেন করি, আমি টাকা পাঠাই, ও আমা বললে বউ যে মনে করে যে টাকাটা নিয়ে আসে, এই হিসেবে মনে করো ওর সাথে একটু ইয়ে আছে।
আপনার নাম কি?
মনে করো আমার নাম হলো সান্ত্বনা।
এই যে আজকে ওনারা সংবাদ মানববন্ধন করলো যে আপনার বিরুদ্ধে অভিযোগ, কি নাম ওই ছেলের? জহুরুল। জহুরুল আপনার এই বাড়িতে আসে, একটা অবৈধ সম্পর্ক আপনাদের, এটা ধরার কারণে আপনারা এখান থেকে সেদিনে চলে যায়, যাওয়ার পরে আপনি আবার ফির উল্টে মামলা দিছেন, এই ব্যাপারে ওনারা মানববন্ধন, এই বিষয়টা কি আসলে?
আমার আর সাথে কোনো সম্পর্ক নাই। আজ এই লেনদেনের হিসেবে।
সান্ত্বনার বিচার চাই, সান্ত্বনার বিচার চাই।
চাই, বিচার চাই।